আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে রাগ দমন করার দোয়া। আমরা অনেক সময় ছোটোখাটো যে কোনো বিষয় কথা নিয়ে অনেক রেগে যাই, ফ্যামিলির মধ্যে বা বন্ধু বান্ধবের মধ্যে বা সমাজের অন্য কারোর সাথেই হোক না কেন, অতিরিক্ত রেগে যাই। আর এই রেগে যাওয়ার কারণে কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন আমার আপনার হতে হয়। বন্ধুত্ব নষ্ট হয়, আত্মীয়তা সম্পর্ক নষ্ট হয়, মারামারি হয়, হাঙ্গামা দাঙ্গামা হয়, মানুষের কাছে লাঞ্ছিত অপমানিত হতে হয়, মানুষের সাথে শত্রুতা বেড়ে যায়, ইত্যাদি নানান প্রকার সমস্যা হয়ে থাকে। তো এর জন্য আমাদেরকে রাগ দমন করতে হবে। আর রাগ দমন করার জন্য আজকে কোরআনই একটি আমল আপনাদের মাঝে নিয়ে আসলাম। যখন অতিরিক্ত দেখবেন আপনি রেগে যাইতেছেন, যখন অতিরিক্ত রাগ তৈরি হয়ে গেছে, তো সাথে সাথে পাঠ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মনে মনেই পাঠ করবেন, উচ্চ আওয়াজেও পাঠ করতে পারেন, মনে মনেও পাঠ করতে পারেন। দেখবেন সাথে সাথে আপনার রাগ দমন হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি তারপর দেখতেছেন রাগ কন্ট্রোল হইতেছে না, থামাইতে পারতেছে না, সাথে সাথে বসে যাবেন, ঠান্ডা পানি পান করবেন ইনশাআল্লাহ। এই ফর্মুলা যদি কেউ মানেন, তার রাগ 100% দমন হয়ে যাবে ইনশাআল্লাহ। হাদিস শরীফেও এইরূপ আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরূপ সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন, তোমরা যখন অতিরিক্ত রেগে যাও তখনই পাঠ করো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করতে থাকো, তোমাদের রাগ একদম দমন হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হাদিস থেকে বর্ণিত। কাজেই আমরা যারা, আমাদের যাদের অনেক বদ মেজাজ আছে, আমাদের রাগ প্রচুর, আমরা এই আমলটি করতে পারি। যখনই দেখব রাগ রাগ ভাব হয়ে আসতেছে, সাথে সাথে পাঠ করব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইনশাআল্লাহ দেখবেন আমাদের রাগ দমন হয়ে যাবে। আর রাগ দমন হয়ে গেলে আমরা অনেক সুখী হব। ফ্যামিলি পরিবারের সাথে কারোর সাথে দ্বন্দ্ব হবে না, ঝগড়া হবে না, বন্ধু বান্ধব কারোর সাথে ঝগড়া হবে না, সমাজে কোথাও আমাদেরকে বেজ্জতি হতে হবে না। রাগের মাথায় একটা কিছু করে বসলাম, এর কৈফিয়ত কিন্তু বহু সময় ভরে দিতে হয় আমাকে আপনাকে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।